আসসালামু আলাইকুম, এবিসি স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই এর chapter three point three point two নিয়ে, chapter three point three point two নিয়ে। তো এখানে বলা হয়েছে যে read the conversation given below and match the word words in column A with their meaning in column B. Then write a sentence with the word. Later ask and answer the meaning in pairs or groups. নিচের কথোপকথনগুলো পড়ো এবং কলম এ এর শব্দের সাথে কলম বি এর অর্থ মিলাও। তারপর সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করো। পরবর্তী জোড়ায় বা দলে অর্থগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো এখানে আমাদের একটি কনভারসেশন দেওয়া আছে, মানে ডায়লগ দেওয়া আছে, সেই ডায়লগটি পড়তে হবে। দেন আমাদের একটি টেবিল দেওয়া আছে, কলম এ এবং কলম বি, এই দুটিকে মিল করতে হবে। তো এখানে যে ডায়লগটা দেওয়া আছে, এখানে একটি ডায়লগ দেওয়া আছে এবং ডায়লগটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি পিকচারের ভিতরে আমরা দেখি যে একটি ক্লাসরুম, একটি ম্যাডাম ছাত্রছাত্রীদের সাথে কনভারসেশন করছে, স্টুডেন্টের সাথে কনভারসেশন করছে, আর সেই কনভারসেশনটি এখানে দেওয়া হয়েছে। তো সেই কনভারসেশনটি আমরা এখন পড়ব, দেখি এখানে কি বলা হয়েছে। টিচার, প্রথমে টিচার বলছে যে good day all, so how are things today. শিক্ষক ছাত্রদেরকে বলছে যে শুভ দিন সবাই, সবাইকে শুভ দিন। তো আজ কেমন চলছে, মানে দিনকাল কেমন চলছে, how are things today, আজ তোমাদের কেমন চলছে। এরপর সালমা বলছে it's good ma'am. Salma বলছে যে ভালো হয়েছে ম্যাম, বা ভালো চলছে এরকম। সোহেল বলছে গুড ডে ম্যাম, শুভ সকাল ম্যাম, ম্যামকে শুভ সকাল জানাচ্ছে বা শুভ দিন জানাচ্ছে। এবার বলছে but it is been a long day for us, কিন্তু এটি আমাদের জন্য একটি, এই লং ডে মানে হচ্ছিল ব্যস্ত দিন বোঝানো হয়েছে, এটি আমাদের জন্য একটি ব্যস্ত দিন। তারপর শুভ বলছে do you think we con concentrate on a serious discussion ma'am. Then Shubho বলছে যে আমরা মনে করি যে আজ, বা ম্যাডামকে বলছে যে গুরুত্বপূর্ণ সিরিয়াস ডিসকাশন মানে গুরুত্বপূর্ণ আলোচনার মনোযোগ দিতে পারবো না। শুভ বলেছে আমি মনে করি, আমরা মনে করি যে আজকে গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা মনোযোগ দিতে পারবো না। এরপর বলছে যে Can we talk about something else if you don't mind? আমরা অন্য কিছু সম্পর্কে কথা বলতে পারি যদি আপনি কিছু মনে না করেন। ম্যামকে বলছে যে if you don't mind, আপনি যদি কিছু মনে না করেন। এরপর সালমা বলছে not a bad idea, not a bad idea, এটা খারাপ হবে না। সামথিং ইন্টারেস্টিং I supposed, কিছু আকর্ষণীয় আমি মনে করছি বা কিছুটা মজাদার হবে আমি মনে করছি। টিচার বলছে I don't mind, আমি মনে করি না। এরপর সোহেল বলছে এক্সিলেন্ট, চমৎকার। এখানে এইটুকু যদি আমি আরেকবার বলি যে টিচার শুভ দিন শুভ সকাল জানাইছে, তারপর বলছে দিনকাল কেমন যাচ্ছে, তারপর সালমা বলছে ভালো যাচ্ছে। এরপর সোহেল বলছে যে দিন ম্যাডামকে শুভ দিন জানিয়ে তারপর ম্যাডামকে বলছে যে এটি আমাদের জন্য খুবই ব্যস্ত দিন। তারপর বলছে যে শুভ ম্যাডামকে বলছে যে কিছু যদি মনে না করেন আমরা গুরুত্বপূর্ণ আলোচনার উপর আজকে মনোযোগ দিতে পারবো না, আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করতে পারি যদি আপনি কিছু মনে না করেন। এরপর সালমা আরেক বলছে যে এটি খারাপ হবে না, এটি খুবই মজাদার হবে আমি মনে করি। তারপর টিচার বলছে I don't mind, আমি মনে করি না, কিছু মনে করবো না। সোহেল বলছে এক্সিলেন্ট, চমৎকার। এরপর টিচার বলছে আবার let's discuss something else, চলো আমরা অন্য কিছু আলোচনা করি। টিচার বলছে দেন, তারপর let's talk about the importance of setting goals, স্থির লক্ষ্য লক্ষ্যর গুরুত্বপূর্ণ সম্পর্কে আমরা আলোচনা করি। Can you tell all tell me what you know about it, তোমরা কি এটি সম্পর্কে জানো? তোমরা সবাই আমাকে বলো, বলতে পারবে এটি কি সম্পর্কে, এটি সম্পর্কে এটি সম্পর্কে তোমরা যা জানো সেটা আমার আমরা তোমরা সবাই আমাকে বলতে পারবে? ম্যাডাম বলছে Sohel, you mean setting goals in our life. Sohel বলছে যে আপনি আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করতে চান। এখানে সোহেল বলছে যে আপনি আমাদের জীবনের লক্ষ্য স্থির করতে চান বা স্থির করতে বোঝান বোঝাবেন। সালমা বলছে I know setting goals is necessary but I don't understand why. যে I know setting goals is necessary, স্থির লক্ষ্য জানা প্রয়োজনীয় বা গুরুত্ব, কিন্তু I don't understand why, আমরা জানি না কেন। এরপর শুভ বলছে Well, I know, বেশ, আমি জানি। It's all about the decision on anything we want want to achieve in life. আমরা যা কিছু অর্জন করতে চাই তার সবই সিদ্ধান্ত, জীবনের জীবনের সিদ্ধান্ত। যে আমরা জীবনে যা কিছু অর্জন করতে চাই তা সবই আমাদের কোনো না কোনো কিছু সিদ্ধান্ত সম্পর্কে বা ডিসিশন সম্পর্কে। এরপর টিচার বলছে, ওয়েল ইন আ সেন্স, আচ্ছা একই অর্থে। You are right, তুমি ঠিক। Setting goals gives you a clear direction and purpose to works to work towards. লক্ষ্য নির্ধারণ করা আপনাকে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেয় এবং উদ্দেশ্য কাজ করার জন্য, উদ্দেশ্যমূলক কাজ করার জন্য এবং স্পষ্ট দিক নির্দেশনার জন্য এই স্থির গোল, সেটিং গোলস এইসব দিয়ে থাকে। It helps you to stay motivated and focus on achieving your objectives. এবং মনোনিবেশন করতে সহযোগিতা করে এবং আপনার লক্ষ্য অর্জন করে। সালমা বলছে, I C, আমি দেখি। But what if you if I don't achieve my goals? আমি দেখি, কিন্তু যা আমি আমার লক্ষ্য অর্জন করতে পারি না। অথবা বলছে যে আমি দেখি, কিন্তু আমি যদি আমি আমার লক্ষ্য অর্জন অর্জন না করি। এরপর শিক্ষক বলছে, teacher, that's a valid concept, এটা একটি বৈধ উদ্বেগ বা বিস্ময় বিষয়। Salma, but even if you don't achieve your goal, কিন্তু তুমি কখনো যদি তুমি তোমার লক্ষ্য অর্জন করতে না পারো, you may still make progress towards them, তবে তুমি তোমার অগ্রগতির প্রতি অগ্রগতির প্রতি স্থির থাকতে পারো বা স্থির করে তৈরি করে তুলতে পারো। And the process of setting goals, স্থির গোলের প্রক্রিয়া, ওয়ার্কিং টুয়ার্ডস, কাজের প্রতি কাজের প্রতি তাদের, can help you, তোমাকে সাহায্য করতে পারে, টু ডেভেলপ নেসেসারি স্কিল, প্রয়োজনীয় দক্ষতা উন্নত করতে, such as time management, play planning and perseverance.
মানে যেমন তোমার ছিল সময় ব্যবস্থাপনা, পরিকল্পনা, অধ্যবসায়, এগুলো তোমাকে এই এই সবগুলোতে দক্ষ করে তুলতে পারে যদি তোমার নির্দিষ্ট লক্ষ্য তুমি অর্জন করতে পারো। আর যদি না পারো তাহলে এগুলো লক্ষ্য তুমি দক্ষতা অর্জন করতে পারবে না। এটাই বোঝানো হয়েছে, শিক্ষক এটাই বোঝাইছে। এরপর সোহেল বলছে, I guess that make sense, আমি অনুমান করতে পারছি সেই অনুভূতি তৈরি করতে। But how do I know what goals to set, কিভাবে আমি আমি জানি না আমি কীভাবে লক্ষ্য সেট করব। টিচার বলছে, That's a great question, এটি একটি ভালো প্রশ্ন। সোহেল সোহেলকে বলছে, You should start, তুমি শুরু করা উচিত, বাই আইডেন্টিফাই, শনাক্ত দ্বারা, what you want to achieve, তুমি কি অর্জন করতে চাও, and what is important to you, তোমার কাছে কি গুরুত্বপূর্ণ, তোমার কাছে কি গুরুত্বপূর্ণ, তুমি কি অর্জন করতে চাও সেগুলো শনাক্ত করে তুমি শুরু করতে পারো। এরপর বলছে দেন, তারপর you can set specific, measurable, achievable, relevant and time bound goals that align with your values, aspiration. Then এখানে বলা আছে দেন, তারপর আপনি নির্দিষ্ট সেট করতে পারেন বা নির্দিষ্ট লক্ষ্য সেট করতে পারেন, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক, সময়সীমাবদ্ধ লক্ষ্য যা আপনার সাথে সারিবদ্ধ মূল্যবোধ এবং আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা মানে আপনি এখানে তারপর ইনি বলছেন আপনি নির্দিষ্ট স্পেসিফিক, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক যেগুলো সেগুলো আপনি অর্জন সে গঠন করতে পারেন। টাইম বাউন্ড মানে সময়ের সাথে যেগুলো সময় প্রসঙ্গে যে লক্ষ্যগুলো আছে সেগুলো আপনি সেট করতে পারেন এবং এগুলো আপনাকে একটি মূল্যবোধ আকাঙ্ক্ষা করে তুলবে। সালমা বলেছে, That sound like a challenging thing to go for, এটা একটা চ্যালেঞ্জিং জিনিস মনে হচ্ছে। টিচার বলছে, Well, it may seems mo so, Salma, but it's worth it, trust me. আচ্ছা, মনে হতে পারে সালমা, কিন্তু এটা মূল্যবোধ, আমাকে বিশ্বাস করো, Trust me. Shubho, We all are listening to you, ma'am, আমি আমরা আমরা সবাই আপনার কথা শুনছি। And we all have faith in you, আমরা সবাই আপনাকে বিশ্বাস করেছি। টিচার বলেছে, এরপর টিচার বলছে, হুম, ঠিক আছে। Setting goals can help you to achieve success in all area of your life. তোমাদের জীবনের ক্ষেত্রে এই সেটিং গোলস, নির্দিষ্ট লক্ষ্য বা স্থির লক্ষ্য তোমাকে সাহায্য করতে পারে তোমাদের জীবনের বিভিন্ন সব ক্ষেত্রেই সফলতা অর্জন করার জন্য। Whether it's academics, career or personal growth. এটি একাডেমিক হতে পারে অথবা ক্যারিয়ার ক্ষেত্রে অথবা পার্সোনাল গ্রোথ, ব্যক্তিগতভাবে বেড়ে ওঠার ক্ষেত্রেও হতে পারে। অ্যান্ড রিমেম্বার, তুমি স্মরণ করতে পারো, you can adjust your goals as you go along. তো এখানে বলা হয়েছে যে তুমি এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারো, এভাবে তুমি চলতে পারো। সালমা বলছে, ওকে, I understand, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি ma'am. I will start setting some goals for myself. আমার নিজের জন্য কিছু লক্ষ্য আমি স্থির করব। Teacher, that's a great attitude, চমৎকার। সালমা, রিমেম্বার, স্মরণ করতে পারো, setting goals is a important part of achieving success in life. স্থির লক্ষ্য জীবন সফলতা অর্জনের একটি গুরুত্বপূর্ণ অংশ বা part. I am here to support you all every step of the way. আমি এখানে মনে করি যে এখানে টু সাপোর্ট, আমি সমর্থন দিতে পারি তোমাকে, তোমাদের সবাইকে, যে তোমাদের সমস্ত ওয়ে পদক্ষেপের প্রতি। সোহেল বলছে, thank you ma'am, ধন্যবাদ। সু বলছে, we need this sort of discussion quite often, I must say. আমাদের প্রায় এই ধরনের আলোচনার প্রয়োজন হয়, আমরা অবশ্যই বলবো। যদি আমাদের সবার এই ধরনের আলোচনা আবার প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই বলবো। টিচার বলছে, শিওর we do, অবশ্যই আমরা করব। এই ছিল হলো কনভারসেশন। তো কনভারসেশন মূল কাহিনী হচ্ছে, মূল থিম হচ্ছে যে জীবনের লক্ষ্য কিভাবে স্থির করতে হবে, জীবনের যে লক্ষ্যগুলো আছে সেগুলো কিভাবে ঠিক করতে হবে, ঠিক সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। তো এখানে কলম ওয়ান এবং কলম সরি কলম এ আর কলম বি, এটি এখন আমরা মিল করব। তো এখানে প্রথম যে ওয়ার্ডটি আছে সেটি হচ্ছে কলম এতে ওয়ান নাম্বার, এক নাম্বার আছে যে এ লং ডে। আমরা লং ডে বলতে বুঝি একটি তো এখানে যে লং ডে, লং ডে বলতে বোঝানো হয় একটি ব্যস্ত দিন, বিজি দিন, এখানে বোঝানো হয়েছে বিজি দিন। তাহলে a busy day A number হবে। এখানে হবে ছিল কলম এ থেকে এর হবে busy day, a busy day, একটি ব্যস্ত দিন। এবং নিচে একটি সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সটি সহ এখানে নোট খাতায় তুলে নিতে পারো অথবা এগুলো বলে দিতে পারো তোমরা। এরপর কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট মানে হলো উপলব্ধি করা, বুঝতে পারা। তো এটির সাথে আমরা মিল, আমাদের মিল হবে ছিল এই G number, to give all attention to do something, দুইয়ের সাথে মিল হবে ছিল জি নাম্বার, এই জি। এরপর মোটিভেটেড মানে প্রেরণামূলক, মোটিভেটেড, মোটিভেটেড এটির সাথে মিল হবে ডি নাম্বার, এটির সাথে মিল হবে D number, D number, enthusiastic to do something. এবার ভ্যালিড কনসেপ্ট, উদ্বেগ, বিভিন্ন উদ্বেগ, বিভিন্ন উদ্বেগের সাথে মিল হবে হলো এইচ নাম্বার, এইচ নাম্বার। তো এটির সাথে মিল হবে হলো এইচ নাম্বার, এই এইচ। এরপর পার্স পারভেশন মানে অধ্যবসায়, এই অধ্যবসায়ের সাথে মিল হবে হলো B number, B number. Contributed effort to do something even though it is difficult and time consuming. এটি রিলিভেন্ট মানে প্রাসঙ্গিক, এই প্রাসঙ্গিক সাথে মিল হবে হলো I number, রিলিভেন্টের সাথে রিলেটেড সম্পর্ক। এরপর টাইম বাউন্ড মানে সময় সীমাবদ্ধ, এর সাথে মিল হবে হলো সি নাম্বার, এই সাত নাম্বারটা মিল হবে হলো সি নাম্বারের সাথে, C number, have a time limitation to finish something. এরপরে ছিল আট নাম্বার, আট নাম্বার সাথে মিল হবে ছিল অ্যাসপিরেশন, এটির সাথে মিল হবে হলো ই নাম্বার, এটির সাথে মিল হবে হলো ই নাম্বার, সরি এটির সাথে মিল হবে হলো ই নাম্বার, এই E number, desire to achieve something, কিছু অর্জন করার আকাঙ্ক্ষা। এরপর নয় নম্বর কোয়াইট অফটেন, এটির সাথে মিল হবে হলো এফ নাম্বার, এটির সাথে মিল হবে হলো F number, F A F, এটির সাথে মিল হবে হলো এফ নাম্বার।
তো আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে কোশ্চেন করবেন, কমেন্ট বক্সে লিখবেন, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেব। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ আর এর পরবর্তীতে আমি এরপরে যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব থ্রি পয়েন্ট থ্রি থ্রি নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।